আজকের নাটকের শুট হচ্ছে হচ্ছে এটার নাম হচ্ছে চটপটি মূলত। নামটা চটপটি হলেও এই পেশাজীবী একটা দম্পতির গল্প হচ্ছে আমরা দেখব এই নাটকে। এই দুইটা মানুষের সংগ্রামটা মূলত আসবে এখানে। এই দুইটা মানুষ খুব আর্থিকভাবে রিচ না, বা আর্থিকভাবে ওদের এক ধরনের মানে পরিবারের টানাপোড়েনই চলে সবসময়। তারপরেও তাদের খুবই সামান্য একটা ব্যাপার, কিন্তু এটাই যে সবচেয়ে সুন্দর যে তাদের যে তাদের মাঝে হৃদ্যতা, এটা চমৎকার। এটা কখনোই অর্থের কারণে, তাদের দারিদ্র্যের কারণে, তাদের মান অভিমান ঝগড়াঝাটিতে কখনোই এটা কখনো আসলে ছোট হয় না। এই হৃদ্যতাটা সবসময় তাদের অনেক বেশি আসলে এই নানা ঝগড়াঝাটি বা নানা টানাপোড়েনের মধ্য দিয়ে ওই ব্যাপারটাই সবচেয়ে বেশি গ্লোরিফাই হবে এই নাটকে।
বরিশালে কোন ভাষাগুলো আপনার কাছে সবচেয়ে ভালো লাগে? দেখি আঞ্চলিক ভাষা।
বরিশালের ভাষাটাই তো খুবই মজার, খুব করতে আসি মনু বা মানু, আমি দিন আনি দিন খাই মানু, মানে আমি দিন আনি দিন খাই মানুষ, এরকম অনেক অনেক ছোট ছোট ইয়ে।
মনু বা
যেমন বলছিল আমাদের লেম্বু চরিত্র বলছিল যে যে একটা থাবর দিয়া মানে থাপ্পড়কে আবার সোফরাইয়া মানে থাপ্পড় দিয়ে। সো ওয়ার্ডগুলোর মধ্যে এক ধরনের আসলে মানে কি বলা যায় যে এক ধরনের ফোর্স আছে আর কি।
বরিশালের মানুষের কোনো বার্তা দিতে চাচ্ছেন কিনা? বরিশালের মানুষের যারা দর্শক আপনার নাটক দেখতেছে তাদের কোনো বার্তা দিতে চাইছে?
বরিশালের যারা দর্শক আমার আমার কাজ দেখেন, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। বরাবরই আমার কাজ দেখবেন, এভাবে বরাবরই পাশে থাকবেন, ভালোবাসা রাখবেন, ভালোবাসাই রাখবেন। আশা করি ভালো কাজ করার মধ্য দিয়ে আপনাদের পাশে থাকবো।
জি আলহামদুলিল্লাহ, কাজ ভালো চলতেছে। বরিশালের গুণী নাট্য নির্মাতা সুব্রত কুমার সঞ্জীব দাদার পরিচালনায় আজকের এই নাটকটি সহ আজকে তিনটি নাটক চলতেছে। প্রথমটা হচ্ছে গল্পটা থেকে যায়, তারপরে হচ্ছে জল করি, আজকেরটা হচ্ছে চটপটি। এই গল্পে আমি সিন্টু চরিত্রে আছি, একজন ভিলেনের চরিত্রে আছি এবং আমার চেলার চরিত্রে আছে শফিক বিনোদন ভাই জুনিয়র, আর আমার সাথে আরও আছে আমাদের অগ্রগামী প্রোডাকশন হাউসের সজীব আছে এবং এই গল্পে প্রধান চরিত্রে আছে আমাদের খায়রুল বাশার।
দু একটা ডায়লগ বলেন, কি চরিত্র ছিল আজকে?
আজকে আমি সিন্টু চরিত্রে যেহেতু সেখানে আসলে আমি এলাকার উচ্ছৃঙ্খল এবং একটা চটপটির দোকানে গিয়া জ্বালাতন করি বা কোনো যে কাস্টমার থাকলে এদের পাশে গিয়ে টিটকারি দেই, এই ধরনের। আমার ফার্স্ট ডায়লগটাই ছিল যে এই ভাবি গরম গরম একবারই চটপটি দাও, আর একজন কাস্টমার ছিল তাকে আমি ডিস্টার্ব করি শীষ বাজাই।
নাটকের শুটিং চলতেছে, আর নাটকে কারা কারা এর আগে অভিনয় করছে, আজকে কারা অভিনয় করতেছে,
এটা বরিশালে তিনটে কাজ করতেছি আমরা অলরেডি, একটা কাজ করে ফেলছি, সেটা নাম হলে গল্পটা থেকে যায়। আর আরেকটা করেছি আমরা জলকৌড়ি, আর আজকে করতেছি আমরা চটপটি।
কারা কারা?
হ্যাঁ, এটা আপনার গল্পটা থেকে যায় হলে খায়রুল বাশার আর সাদ্রিমা, আর জলকড়িতেও খায়রুল বাশার এবং সাদনিমা, আর এই প্রজেক্টে আছে খায়রুল বাশার এবং অর্ষা। এই তিনটা কাজ বরিশালে আজকে আমরা প্রায় এগারো দিন ধরে শুটিং করতেছি আর কি।
আহ, দর্শকদের কেমন সাড়া পাচ্ছেন বিগত নাটকে?
দর্শকদের তো ভালোই সাড়া পাচ্ছি, কারণ অলরেডি তো আমরা একটা অ্যাওয়ার্ডও পেয়েছি, মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছি। তো সব কিছু মিলে আমরা ভালো সাড়া পাচ্ছি, কারণ আমরা তো মোটামুটি বরিশালেই সুন্দরভাবে চেষ্টা করি ভালো কিছু কাজ করার আর কি, দর্শকদের কাছে পৌঁছানোর এবং দর্শক যাতে ভালো কিছু পায় সেটাই চেষ্টা করতেছি, ভালো কোনো মেসেজ পায় চেষ্টা করতেছি আর কি আমরা।
আগামীতে কি পরিকল্পনা আছে?
আগামীতে সবচেয়ে বড় পরিকল্পনা হচ্ছে আগামীতে একটা সিনেমা বানাবো, সেটা নিয়ে পরিকল্পনা চলতেছে অনেকদিন ধরে। আমরা স্ক্রিপ্ট স্ক্রিপ্ট এইসব নিয়ে কাজ করতেছি, ফাঁকে ফাঁকে দু একটা নাটক বানাচ্ছি, কারণ এই কারণে যে যাতে একটু অভিজ্ঞতা বাড়ে। সব কিছু মিলিয়ে আগামীতে আমরা সিনেমার প্রস্তুতি নিতেছি আর কি।
বরিশালের মানুষদের কি বার্তা দিতে চাচ্ছেন বরিশাল?
বরিশালের মানুষদের আমি বার্তা একটাই দিতেছি যে বরিশাল না, সারা বাংলাদেশের মানুষকে আমি চেষ্টা করতেছি বরিশালের এই যে শুটিংগুলো করে, কারণ এই কাজগুলো আমরা চাইলে মোবাইলে করতে পারি, তাতে টাকা পয়সা অনেক কম লাগে। কিন্তু তারপর আমরা আমি বরিশালে করার একটাই কারণ, সেটা হচ্ছে বরিশালকে একটু প্রমোট করা, অর্থাৎ বরিশালটাকে সারা বিশ্বের, বাংলাদেশ সহ সারা বিশ্বের কাছে তুলে ধরার, এবং খুব চেষ্টা করতেছি, কারণ বরিশাল অসাধারণ লোকেশন, সুন্দর সুন্দর লোকেশন, এখানে শুটিং করা, এবং আপনি যেখানেই ক্যামেরা পাতবেন সেখানেই দেখবেন যে লোকেশন, র লোকেশন, শহর বলেন গ্রাম বলেন সব কিছু এখানে। এবং আমি চেষ্টা করতেছি বরিশালটাকে মানুষের কাছে তুলে ধরার, এবং অলরেডি সেটা সাকসেসেরও পথে, কারণ বরিশাল এখন প্রচুর শুটিং হয়। আমি বাদেও বাংলাদেশের বড় বড় ডিরেক্টররা, বড় বড় নায়ক নায়িকারা এখানে শুটিং করতেছে, চেষ্টা করতেছি আর কি।
ঠিক আছে।
আহ, জি আলহামদুলিল্লাহ, আহ, ভালোই চলতেছে। আজকে আমি শাহিন পাটে ছিলাম, আহ, নাটক চটপটি, আহ, গুণী নির্মাতা সু- সুব্রত সঞ্জীব দাদার একটি নাটকের কাজ। আমি এই প্রথম প্রথম সঞ্জীব দাদার নাটক করতেছি। যাই হোক, এটা এনটিভিতে হয়তো রিলিজ হবে। এই আর আহ, খায়রুল বাশার আছে এবং নায়িকা আছে, তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
তোমার আসলে এই ছোট বয়সে উঠে আসার গল্পটা একটু বলো, সফলতার গল্প কিভাবে আসলে সংক্ষেপে তোমাদের বলো।
হ্যাঁ, গল্প তো অনেক, কিন্তু সংক্ষেপে বলতে গেলে আহ, আপনার ছোটবেলা থেকেই মঞ্চ করতাম আর কি, মঞ্চ প্রোগ্রাম করতাম। আমার কাকা আছে বশির সরকার, তো তার সাথে থেকে থেকে মঞ্চ প্রোগ্রাম করে তারপর তো আমরা বা, বিনোদন ভাই আর কি, বনি ভাই, তো সা- তার সাথে আমরা কন্টিনিউ বিগত আমরা তিন বছর যাবত কাজ করছি। তো সফলতা আসতেছিল না, তো হঠাৎ করে পাপন কাকু লড়ে চড়ে না এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি হলো এবং ভাইরাল হয়ে গেল, সারা বাংলাদেশ দেখলো। তো তারপর থেকে আর পিছে তাকানো ই হয় নাই, আল্লাহ পাক ভালো রাখছে, আর সব মিলিয়ে ভালো আছি, খারাপ থাকলেও ভালো আছি, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আগামীতে কি পরিকল্পনা আছে তোমার?
ইনশাল্লাহ দেখি, হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যা করায় সামনে তাই করব।
ঠিক আছে, সামনে কি কি নাটক আসবে?
ঠিক আছে, thank you.
নাটক তার আগে বলতে পারো।